এত বড় ছুঁচ। হাই এভরিওয়ান, আজকে একটা ব্রাইডাল স্টোরি নিয়ে চলে এলাম। দেখো, আস্তে আস্তে তোমরা দেখতে থাকো, লোকেশনের দিকে পৌঁছাচ্ছি আমরা।
ঠিকই বলেছো, এখন করবে না, বরকে বলো তুমি করো, এটা করো ওটা করো।
ব্রাইড খুব তাড়াতাড়ি বসে পড়েছিল আজকে।
হুম। আরে এখন আরে এখন একটু শুনবে তো বর, বরকেও তো এখন কতটা
ঠিকই বলেছো।
আটকে দিয়েছে, ছিটকানি দিয়ে দিয়েছে।
পরে লাগালে বলো কিরকম কি লুক চাইছো?
হুম, লিপস্টিক করবে, চোখটা তুমি তোমার পছন্দ মতো করে দেবে, হেয়ার স্টাইলটা একটু ওই দিদি যেমন ফুলানো টাইপের ছিল ওরকম করে দেবে।
হ্যাঁ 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 ঠিক আছে। আর স্কিন টোন কিরকম রাখবো বলো?
হ্যাঁ, যেরকম ভালো লাগবে তোমার মনে হবে একটু যেন ভালো লাগে, একটা সুন্দর লাগে, সেরকম লাগে।
হ্যাঁ, বেশি বাইট করবো না তো, এটা বলছি।
আর দিদি ভাই বাইট করবে?
ওর মুখে যেটা ভালো লাগে করবে।
হ্যাঁ, যদি একটু, হ্যাঁ একটু মানে মেয়ে তো ছবি টবি উঠলে একটু যদি মনে হয়
ঠিক আছে, ওই যে যে এইগুলো তো সেই যেমন।
হ্যাঁ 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 হ্যাঁ,
একটু করবে। হ্যাঁ হ্যাঁ একটু করবে, তোমার মতো মানে যেরকম একটু সুন্দর লাগবে, যেন দেখতে ভালো লাগে সেরকম।
তবুও তোমার পছন্দটা তো আমাকে জিজ্ঞাসা করতে হবে।
হ্যাঁ ওই তো লিপ লিপস্টিক আর চোখটা একটু সুন্দর করে করে দেবে, দিদি ভাই যেরকম করে দিয়েছে।
ঠিক আছে ঠিক আছে, ওকে, দেখি কিরকম কি করতে পারি।
আমার ফোনটা দিয়ে গেছে? হ্যাঁ
বলেছে ব্যাঙ্গালোর জিপসি, কি অবস্থা।
বাজে কথা, তুমি কোথাও কিছু ঝগড়াঝাটি করেছো তাই। তোমার তো ওই রকম অভ্যাস আছে। হ্যাঁ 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 হ্যাঁ, আসো আসো, ঠিক আছে, রাখছি। হুম হুম।
হ্যাঁ,
হ্যাঁ দাঁড়াও,
তোমাকে শ্রাবণ সন্ধ্যাটুকু তোমার কাছে চেয়ে নিলাম, আমার সারাটা
ওইগুলোই তো। তাহলে আমার জন্য দুটো কিংবা তিনটে রেখে মামা মামি এই সব লাগবে বলছে নিয়ে আসবো।
আগে আমি দিদির চুলটা হয়ে যাক তারপর।
এ আমার জন্য দুটো রেখে দাও, এ আমার জন্য বড় গোলাপ দুটো রেখে দাও, আমার দরকার।
কি করবি? ঢং করবে? ফুল সজ্জাই দিবি তো। তো ছাদনা তলায় কি কি নাকে সুগারটা তো আছে?
না জানি নি,
হ্যাঁ, নাকে সুগার তো দেবে ওরা।
এই দেখো সেই বড় ছুঁচ, যেই ছুঁচটার কথা বলছিলাম, কত সুন্দর ফুলগুলো কি তাড়াতাড়ি মালা করে নেওয়া যাবে, গাজরা করতে কত সুবিধা।
জানি না, প্রচুর টেনশনের জন্য আমি ওই জন্য ডাক্তারও বিয়ে করবো ঠিক করেছি।
হ্যাঁ নাও, এই আমাকে ফোন করছি, বলো। বলতে হবে তো, সেটা তুমি এতক্ষণ শুয়ে করছি।
হুম হুম, ধরো দেখি।
কি লিখতে বলো, কেমন লাগলো সেজে আমাকে?
খুব সুন্দর, আমি তো আমাকে চিনতেই পারছি না, আমি খুব স্যাটিসফাই, আমি সত্যি বলছি।
সব মনের মতো হয়েছে তো একদম?
একদম মনের মতো। আমি দিদিকে যেমন চোখ বুজিয়ে বিশ্বাস করেছি, দিদি আমার চোখ বুজিয়ে বিশ্বাস করাটা একদম পুরো সার্থক করে দিয়েছে।
একদম তোমার এই খুশিটাই দেখতে চাইছি, পুরো একদম লক্ষ্মী ঠাকুরের মতো লাগছে।
সত্যি আমি খুব খুশি, এরকম খুশি আমি বলতে পারছি না, একদম মুখে মানে ভাষা নেই।
না খুব টেনশন করছিলে না তখন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আইটা ক্লোজ করো।
চলো ওকে ছেড়ে দাও।
হুম
এরপর আমরা পার্টি মেকআপগুলো রেডি করতে থাকলাম আস্তে আস্তে। দেখো তোমরা, এই ছিল আমাদের আজকের ব্রাইড।
ঠিক আছে, আসি।
আবার নেক্সট ব্রাইডকে নিয়ে চলে আসবো।
হুম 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 হুম।
আজকের জন্য টাটা।